আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের রেগুলার প্রত্যেক দিনের মাছ, আর এই মাছ আজকে কত দামে বেচবো এবং কত করে তা ব্যাপারীরা কিনছে, এই দামগুলো আপনাদের জানাবো। কই মাছ 150 টাকা কেজি, আর এ হচ্ছে তারা পাকাল 400 টাকা কেজি, আর শিং মাছ 150 টাকা, দেশি শিং। আজকে এই মাছগুলো হয়েছে, এইগুলো হচ্ছে টাকি আর হচ্ছে কই, আর এইগুলো হচ্ছে পুঁটি, আর এইগুলো হচ্ছে চিংড়ি আর তারা পাকাল। এখন আমরা জামতলা আড়তে বেচতে যাচ্ছি। আজকে চাচা, আজকে মাছের বাজার কিরাম চাচা? হ্যাঁ? বাজার উঠছে না চাচা?
উঠছে, তোমার দেখছো মাছ বাজার উঠে গেছে।
উঠে গেছে? কিরাম মুকামে নিয়ে যাও। তোমাদের সে ডালা কই?
ওপারে কি বলছো না?
তোমাদের ডালা?
কি হচ্ছে কি? তুমি ও কাছে কেন?
আজকে এসে 1 কেজি 300
চাচা,
কাজ আমার ভাই দুধের মামুর ওই
পাকাল আর 100, 1 কেজি 120, আর কাল 15 টাকা ছিল।
তোমার ডালা, তোমার ডালাই নেওয়া না?
না, ডালা ওখানে
এই কি আমার মাছ খাবার মাপা না ঢালবো?
মেপে নাও, গল মেপে নাও সব।
ফারুক রাতালি গোড় পাড়াই গেছে আজকে।
না, 300
300 হেরানো হয় না।
নাও। আমাদের একটু লস হয়ে যায় মিটার দাঁড়ি না হলে।
মিটার গাড়িতে নিলি তো।
দাঁড়া, আমি একটা মাপ নিয়ে আইছি আজকে, দেখা যাক।
তাহলে চালান 10 করতে।
হুজুর হুজুর পিছনে নাই না, এই পাশে তুই এই পাশে
দাদা দাদা ও
এ তুমি আমারটা মেপে নাও দিন ফার্স্ট করে।
ওই এমনি খাদ্য ডালা,
দাদা হেলে ফেলে যখন এটা দিয়ে দিই,
আচ্ছা, এর পরে দিয়ে দাও। আও পড়ে গেল।
এখন দিয়ে ফেলে এসে পড়ে গিয়ে তুলে নিচ্ছি।
এরপরে মামুরটা মেপে দিয়া।
তোমাকে কটা ডালা করে?
কটা ডালা এটা নেই, ও কটা ডালা এটা করছি না, এমনি খুশি বুঝলে।
সে ভাঙা ডালা কই? হ্যাঁ
100
1 কেজি 100 গ্রাম।
আর 15 টাকা পেয়ে তো, তাই এখন তখন 500 দিলে জানি না, টাকা দিয়ে 15 টাকা।
ও মামুরটা দিয়ে দাও, মামুর
এই যে দাও, এটা দাও।
মামু ওই জালের মধ্যে
800 দাও, 800 দাও,
850 শর্ট দেবে।
800 দাও। হ্যাঁ মাপ ঠিক আছে, মিটারে মাপ।
এই জন্য তো বলছি আমাদের দাড়ি ঠিক হয়েছে, বুঝলে?
এতে পাকাল মাছ ঢেল দেওয়ার কি মাপ এ?
যা ঢেল দাও মাপারে যখন না ওই
আমার সব মাপারে মাছ।
ব্যাপারই নষ্ট করা যাবে না মামু, বুঝলে?
না না,
ব্যাপারই নষ্ট করা যাবে না। আমাদের দুটো করে মাছ, দুটো করে
এ চিংড়ি মাছ এখানে খোলাম।
এই ইরা যদি এই জায়গায় না বসতো এই মাছ বিক্রি হইতো না আমাদের।
মাছ আমাদের ওই বাজারে যাইতে হবে
বাজারে দিয়ে আসতাম, বাজারে আমার শুধু ফেলানোর দরকার বাজারে যে।
না, তার ঝামেলা।
বাজারে মাছ গা দাঁড়িয়েছে, আমি আজকে কত কিনে 1.5 মণ মাছ কিনে আজকে আমি
এবং বাজারে যাওয়া ভেজাল।
এই না পলিথিন কারে
বাজারে মাছের গাদা উঠেছে, কোনো খদ্দের নেই।
ওই উকিল মামু এ কটা আমার পৌঁছেছে।
নাও এ কটা দিয়ে নাও, ও কটা দিয়ে নাও,
মাছ আজকে কম, আজকে মাছ নেই।
আজকে আজকে পানি হচ্ছে না আমাদের, এই আমাদের অঞ্চলে কম হয়ে।
কই
এমনি করে দে, এমনি করে দে।
কালকে থেকে আজকে কম।
হ্যাঁ দাদার হয়নি আজকে?
না, আমাকে যে কটা হয় শিখে নি।
500 ছাপাও, 500 ছাপাও,
মাছ আমাদের ওদের কি মাছ থাকে? ওই আমাদের ওদের মাছ 1-1.5 মাস মতো থাকে, তারপরে মাছ টাছ চলে আসে।
400।
মাছ এখন হবে এই ছোট খালে, ববরাতে ছেড়ে ছোট খালে, বীরের খালে।
না ছোট খালে বেশি হয়, ছোট খালে বেশি হয়,
হ্যাঁ
হুম হুম, ছোট খালে বেশি হবে মাছ।
ছোট খালে বেশি হয়। আর যারা সেইরপাতে গবরার মধ্যে ওদের আবার মেলা মেলা হয়।
আরো আমারটা টাকা দিবে এখন?
সেটা আবার মানুষ তুলে নিয়ে আসছে বড় বড় ওই রুই মাছ 1.5 কিলো
এবং কটকে আছে আমি এদিকে ওজন
সব দিয়ে দিবে আজকে আমার।
রুই মাছ
লিখে রাখো, লিখে রাখো।
350।
লিখে রাখছি ওই
1 কেজি 100 পাকাল আর 800 পুঁটি,
বিলি কাতলা মাছ হয়েছে বছর।
আজকে দেখছ না বিল?
কাতলা মাছ তাই না?
হুম,
বুঝলে? 1 কেজি 100 পাকাল আর 800 পুঁটি লিখে রাখো।
বেশি বড় না তো, 500-600 করে হয়েছে।
না।
এটা এমনি ভিডিও।
হ্যাঁ কি আজকে তাহলে দেখছ না বিল?
দাও
তাহলে আমাদের কত হয়েছে?
কটুক তোমার মনে করে রাখো নি
আমাদের জাল নেই, জাল দেওয়া নেই।
400।
কটুকে
1 কেজি 100 আর আছে 350।
যারা বেশি বেশি কিনেছে তাদের অল্প অল্প হলেও হচ্ছে।
না 400 কই?
না
এক একজনে 5-6 খান করে জাল।
400 হলে স্যাং
400 চ্যাং,
হ্যাঁ, আর
আর 300 হইলে কেন পাকাল
চ্যাং আর কই?
350 হচ্ছে পাকাল, 350,
350।
350। আর যদি
কথা আছে না, ও যদি করতে হবে না বলছো ওই হিসেব করো কত
340 120 আর 20 140
140 পাকাল আর ফুটি কটুক 1 কেজি,
পুঁটি আছে 55,
তাহলে 140 আর 55 90 95
95 আর আছে 60।
60
ওই 400।
হ্যাঁ 250।
255, ওই 250 দিয়ে দাও।
60 না 40 না 400 না 100 করে নিচ্ছি না,
কত করে এটা?
চ্যাং মাছটাই কালকে ফেরত নিয়ে আসি।
ফেরত নিয়ে আসবে।
আচ্ছা তে সে 20 টাকা কম দিয়ে দাও।
তাহলে 40 আর কত 90 95 ওখানে কত?
চিংড়ি মাছ কার?
তাহলে 200।
তাহলে 250 দিবি সব।
এইটা।
আমার লেনদেন সব।
না। আচ্ছা।
আজকে হয়েছে 250 টাকা।
আলহামদুলিল্লাহ, যা হয়েছে নাকি?
হুম।